দেখান।
আসসালামু আলাইকুম, আমি রাজ জুয়েলার্সের নিউ মার্কেট শাখা থেকে আজকে আপনাদেরকে ভ্যারাইটিস ডিজাইনের ঝুমকা দেখাবো।
তো ফার্স্টে আমরা 22 ক্যারেটে যাই, 22 ক্যারেটের লাইট ওয়েটের কালেকশন কিছু দেখাবো,
হ্যাঁ, এই যে একদম এই যে ঝুমকাগুলা 22 ক্যারেটের মধ্যে, হ্যাঁ ছোট, এগুলো আপনার 12 আনা, 13 আনা, 14 আনা ওজন।
একদম লাইট ওয়েটের মধ্যে, এটা খুবই সুন্দর। আচ্ছা, 12 আনা থেকে স্টার্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, 22 ক্যারেটগুলো একটু ওজন হয়, 10 আনা 12 আনা থেকে আপনার ভ্যারাইটিস ওজন।
আচ্ছা,
10 আনা 12 আনা থেকে আপনার 1 ভরি, 1.25 ভরি, 2 ভরি, 3 ভরি, 4 ভরি পর্যন্ত আমাদের 22 ক্যারেটের মধ্যে ঝুমকা আছে ভ্যারাইটিস।
পাওয়া যাবে। আচ্ছা, তারপরে এইখানে আছে এগুলো মোটামুটি যে 2 লেয়ারের মধ্যে, এটা একটু দেখাই, এটা কিন্তু 2 লেয়ারের মধ্যে, এটা খুব সুন্দর একটা ঝুমকা। আর যেহেতু বিয়ের সিজন, সবাই তো 21 22 দুটোটাই খুঁজে থাকে, তো এই ক্ষেত্রে এটা কেমন ভাইয়া ওয়েট?
এটা 1 ভরি 12 আনা আছে, 1 ভরি 12 আনা।
1 ভরি 12 আনা। আচ্ছা আচ্ছা, সো এখানে দেখতেই পাচ্ছেন 1 লেয়ারের এবং 2 লেয়ারের অনেকগুলো ঝুমকা আছে, আমরা সবগুলো দেখাতে যাচ্ছি। তো ভাইরাল পৃথিবী ঝুমকা আসছে এই যে ভাইয়াদের।
হ্যাঁ, এগুলো হলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, মানে 21 ক্যারেটের হলমার্ক, প্রত্যেকটির মধ্যে আমাদের হলমার্ক করা আছে 21 ক্যারেট।
আচ্ছা, পৃথিবী ঝুমকা কিন্তু খুবই ভাইরাল, বাট পৃথিবী ঝুমকার নতুন নতুন আপডেট ভার্সনগুলো আমার মনে হয় না আপনারা অন্য কোথাও পৃথিবী ঝুমকার মধ্যে এত কালেকশন পেয়ে যাবেন। হ্যাঁ, সো
সত্যি কথা হলো আমাদের রাজ জুয়েলার্স, আপনারা সবাই জানেন হয়তোবা, রাজ জুয়েলার্স ডিজাইনের রাজা। আমরা সবসময় চেষ্টা করি আপডেট নিয়ে আসার জন্য ডিজাইনের দিক দিয়ে।
আসলে
এই পৃথিবী ঝুমকো অনেকদিন যাবতই চলছে, কিন্তু ভ্যারাইটির ডিজাইন, নাম একই রয়ে গেল কিন্তু ডিজাইনের পার্থক্য, ডিজাইনে অনেক পার্থক্য আছে।
এই যে দেখুন পৃথিবী ঝুমকার নতুন নতুন আপডেট ভার্সন গুলো আসছে। আচ্ছা, পৃথিবী ঝুমকা শুরু হবে কত থেকে ভাইয়া?
এটা আপনারা 14 না 15 থেকে আরম্ভ, 14 থেকে 15 আনা।
14 থেকে 15 আনা। আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনার 1.25 ভরি, 1.5 ভরি, 2 ভরি, 3 ভরি, যেহেতু ঝুমকা 2 থাক 4 থাক, ভ্যারাইটিস আমরা করতে পারি আপনাদের ইচ্ছে মতো।
করা যাবে। ওকে, তারপরে যে নিচের দিকেও কিছু ঝুমকা আছে,
এই যে ঝুমকাটা দেখান,
2 লেয়ারের মধ্যে আছে, অনেক বিউটিফুল, প্রত্যেকটা ঝুমকাই কিন্তু অনেক সুন্দর।
খুব সুন্দর। এটা 1 ভরি 11 আনা।
1 ভরি 11 আনা, মানে মোটামুটি আপনারা যদি 8 আনা থেকে শুরু করেন ছোট লাইট ওয়েটের ঝুমকা, এবং এর উপরে যত বাজেট করবেন সেরকম অনুযায়ী কিন্তু আপনারা ঝুমকা পাবেন।
এই যে বছর শেষে ক্রিসমাস ট্রি,
এই যে দেখুন ক্রিসমাস ঝুমকার ক্রিসমাস ট্রি,
দেখেন একটু সবটা দেখে দিই।
প্রচুর ঝুমকা এখানে। এগুলো হচ্ছে ব্রাইডাল কালেকশন।
এখানে এই একটা ঝুমকা আমি দেখাবো, দেখেন অনেক সুন্দর, একটু বড়োর মধ্যে। এটার ওজন,
আচ্ছা, তো এই ঝুমকাটা দেখাচ্ছিলাম আমরা, এই ঝুমকাটা দেখাই,
এই ঝুমকাটার কথা বলছিলাম।
খুবই দারুণ, একদম ঘাড় পর্যন্ত চলে আসবে।
উপরে পার্টটা হলো ইয়ারিং প্যাটার্ন, তারপরে দু থাক চেন ঝোল ঝুমকা।
আচ্ছা,
সেক্ষেত্রে সেটার ওজনটা দাঁড়ালো আপনার 2 ভরি 11 আনা।
2 ভরি 11 আনা।
এখানে অনেকগুলো ঝুমকা আছে, 1 ভরি 4 আনা থেকে আরম্ভ করে 4 ভরি পর্যন্ত ঝুমকা আছে। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই যে দেখুন চন্দ্রবালি আছে এবং নিউ ডিজাইনগুলো কিন্তু আছে।
হ্যাঁ,
সো আসলে অনেক ঝুমকা আপনারা রাজ জুয়েলার্সে পাবেন। এই যে পৃথিবী ঝুমকার ডাবল লেয়ারেরও আছে।
ওকে ভাইয়া, তারপর নেক্সট এদিকে দেখাই। এই সাইডে কিন্তু আমাদের দেশীয় কিছু খুব সুন্দর সুন্দর ঝুমকা পাওয়া যাবে।
এই ডিজাইনটা একটু দেখিয়ে দিই, এখানে একটু অন্যরকম।
এটা দেখুন, এটা খুবই সুন্দর। এটা কেমন ভাইয়া ওয়েট?
1 ভরি 4 আনা জোড়া, 1 ভরি 4 আনা।
1 ভরি 4 আনা।
এখানে আরো কিছু আছে, যেমন হ্যাঁ হ্যাঁ, আপনি যদি অর্ডার দিয়ে বানাতে চান সেক্ষেত্রে আপনি ছোট করে ওজন কমিয়ে বানানো যাবে, যদি একটু বড় করতে চান সেটাও সম্ভব।
এটা কি ছোট করা যাবে ভাইয়া এ থেকে?
যেহেতু বানানো সম্ভব, ভ্যারাইটিস ডিজাইন মানে ভ্যারাইটিস সাইজ করে বানানো যাবে।
করে দেওয়া যাবে। সো অবশ্যই চলে আসবেন রাজ জুয়েলার্স লিমিটেডে। আসলে প্রচুর ঝুমকা, আর নিউ মার্কেটের শাখায় যারা আসেন না তারা কিন্তু মিস করে যাচ্ছেন। অনেক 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 কালেকশন পাবেন আপনারা।
আমাদের ঝুমকো অনেক অনেক, যে এখানে দেখেন 4 5 6টা ট্রে, এখানে কি গাছ, আর ওই কাউন্টার তো ভর্তি ঝুমকা।
হ্যাঁ, আরো তো ভিতরে আছে অনেক,
আমাদের অনেক ভ্যারাইটিস ঝুমকার কালেকশন।
পেয়ে যাবেন।